ডাল খেতে ভালোবাসেন, বিশেষ করে মুগ ডাল? তাহলে এই খবরটি শুনে আপনি হতবাক হয়ে যাবেন। কারণ বাজারে যে মুগ ডাল কিনছেন তার একটা বড় অংশ আসলে মুগ ডাল নয়, বরং বিদেশ থেকে আসা মথবীজ, যেটাকে কৃত্রিম রং মিশিয়ে মুগ ডাল হিসেবে বিক্রি করছে অসাধু ব্যবসায়ীরা। সম্প্রতি নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ দেশের বিভিন্ন বাজার থেকে 33টি ডালের নমুনা সংগ্রহ করে পরীক্ষা চালিয়েছে। ফলাফল 18টি নমুনায় পাওয়া গেছে কৃত্রিম হলুদ রং। এমনকি BSTI এর ল্যাবে টেস্টে ধরা পড়েছে ক্ষতিকর রং টারট্রাজিন। বিশেষজ্ঞদের মতে এই টারট্রাজিন রং ক্যান্সার, লিভার আর কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। তবুও লাভের আশায় এই রং মিশিয়ে সাধারণ মানুষকে প্রতিদিন বিষ খাওয়াচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ইতিমধ্যেই এনআরবিকে চিঠি দিয়েছে রং মেশানো মথবীজ আমদানি বন্ধের নির্দেশ চেয়ে। সঙ্গে চলছে এসব ভেজাল আমদানিকারক ও ব্যবসায়ীদের চিহ্নিত করার কাজ। বাজারে এখন প্রকৃত মুগ ডাল বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকায়, আর ভারত থেকে আসা এই মথবীজ বিক্রি হচ্ছে মাত্র 130 টাকায়। চোখে একদম একই রকম দেখায়, তাই প্রতারণা বুঝতেই পারেন না সাধারণ মানুষ। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের পর্যালোচনা অনুযায়ী গত অর্থবছরে বাংলাদেশে প্রায় 10,961 টন মুগ ডাল আমদানি হয়েছে, অথচ একই সময়ে 21,891 টন মথবীজ আমদানি হয়েছে, যা মুগ ডালের প্রায় দ্বিগুণ। কিন্তু বাজারে মথবীজ নামে কোনো পণ্য পাওয়া যায়নি। এতে স্পষ্ট যে মথবীজই রং মিশিয়ে মুগ ডাল হিসাবে বিক্রি হচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শিবির বিচিত্র বড়ুয়া বলেন, ডালের নামে ক্ষতিকর খাদ্যপণ্য আমদানির অভিযোগ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন সময় এসেছে ভোক্তা হিসেবে সতর্ক হওয়ার। মুগ ডাল কেনার সময় যদি দেখেন ডাল খুব বেশি চকচকে বা উজ্জ্বল হলুদ, তাহলে সাবধান, ওটা হতে পারে রং মেশানো মথবীজ। নিজে সচেতন হন, অন্যকে সতর্ক করুন, কারণ প্রতিটি ভেজাল খাবার মানে স্বাস্থ্যকেই ধীরে ধীরে মৃত্যুর পথে ঠেলে দেওয়া। Ahnaf Shakil, Bioscope Entertainment.